তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ব্ল্যাক মানি নামে একটা ওয়েব সিরিজ আসতে চলেছে বাংলাদেশি, সেটার ফার্স্ট লুক টিজার রিলিজ করা হয়েছে, সেটা নিয়ে কথা বলবো। এবং এটি সরাসরি বঙ্গতে রিলিজ করা হবে এবং এটি পরিচালনা করেছে রায়হান রাফি, যিনি সুড়ঙ্গ, পরাণ, তুফানের মতো সিনেমা আমাদের উপহার দিয়েছে। তো তার এটি ফার্স্ট ওয়েব সিরিজ হতে চলেছে এবং এই ওয়েব সিরিজটিতে অভিনয় করেছে Rubel, Puja Cherry, Salauddin Lavlu, Intekhab Dinar, Pavel ছাড়াও আরও অনেকেই। তো কেমন ছিল এই ব্ল্যাক মানির ফার্স্ট লুক টিজারটি, সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, এই যে ব্ল্যাক মানি বলে যে ওয়েব সিরিজটা, এই ওয়েব সিরিজটা মূলত ক্রাইম থ্রিলার জনরার ওয়েব সিরিজ হতে চলেছে। এবং এই ওয়েব সিরিজের বেসিক প্লট লাইনটা হচ্ছে একটা হোটেলে গভীর রাতে ট্রাক ভর্তি টাকা আসে, বস্তা বস্তা টাকা আসে এবং সেই টাকাটা কার টাকা, কেন আসছে, কোথা থেকে আসছে, এটা কি ব্ল্যাক মানি নাকি, এই যে কিছু কোয়েশ্চেন, এইটা নিয়েই শুরু হবে মূলত দ্বন্দ্ব কয়েকটা পক্ষের ভিতরে। তো এইটা এই প্লটটাকে কেন্দ্র করেই গল্পটা আগাতে থাকবে। এখন কথা হচ্ছে যে এই মুভির যে ক্যারেক্টারগুলো, রুবেলের ক্যারেক্টারটা দেখে মনে হচ্ছে সে হয়তো কোনো একটা গ্যাংস্টার হবে এবং সালাউদ্দিন লাবলু হয়তো বা কোনো কোনো একটা গ্যাংস্টার হতে পারে বা পলিটিক্যাল কোনো লিডার হতে পারে। এবং Puja cherry অ্যাজ ইউজুয়াল সে তাকে গ্ল্যামার হিসেবে রাখা হয়। তো এই সিরিজটাতেও তাকে এই টিজারে যেটা দেখে বোঝা যাচ্ছে তাকে অ্যাজ ইউজুয়াল গ্ল্যামার গ্ল্যামার হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানে ইন্তেখাব দিনারের ক্যারেক্টারটা এই সিরিজে মোটো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একটা সারপ্রাইজিং ক্যারেক্টার হতে চলেছে। তাকে যেরকম দেখা গেছে টিজারের ভিতরে সে শাড়ি পরে লিপস্টিক লাগাচ্ছে, হয়তোবা সে তৃতীয় লিঙ্গের কোনো ক্যারেক্টার প্লে করতে যাচ্ছে। তো তার ক্যারেক্টারটা কিন্তু এই সিরিজের জন্য একটা সারপ্রাইজিং হতে পারে, খুবই ইন্টারেস্টিং লাগছে আমার। এবং এই টিজারে যতটুকু দেখা গেছে যে এই যে আপনার সিরিজটা, এই সিরিজের যে ভিডিও ধারণগুলো করা হয়েছে বা দৃশ্য ধারণ করা হয়েছে সেগুলো মোটামুটি সব কিছু কিন্তু ন্যাচারাল রাখা হয়েছে। এবং রায়হান রাফি যে ডিরেক্টর, সে কিন্তু সে মুভি বানাক বা যাই বানাক না কেন, সে বেশিরভাগ সময় চেষ্টা করে বা এখন পর্যন্ত তার যতগুলো মুভি এসেছে সবগুলোই কিন্তু বেশিরভাগ মুভি কিন্তু ট্রু গল্প থেকে, সত্যি গল্প থেকে ইন্সপায়ার্ড হয়ে সে কিন্তু মুভি তৈরি করে। তো এইটাও সেরকমই কিছু হতে চলেছে। কোনো একটা বড় মানি স্ক্যাম হয়েছিল সেটাতে ওইরকম কোনো একটা গল্প থেকে, কারণ বাংলাদেশে তো মানি লন্ডারিংয়ের ঘটনা কম নেই, ওইরকমই কোনো ঘটনা ঘটনা থেকে, বাস্তব ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়ে হয়তো গল্পটা লিখেছে।
তো এখন দেখার বিষয় রায়হান রাফি পুরো প্রজেক্টটাকে আসলে কিভাবে এক্সিকিউট করে। যেই কাস্ট অ্যান্ড ক্রিউটা রাখা হয়েছে সব মোটামুটি খুব ভালো ভালো কাস্ট কাস্ট অ্যান্ড ক্রিউ রাখা হয়েছে। রুবেল বলেন, Intekhab Dinar বলেন, Salauddin Lavlu বলেন, এরা কিন্তু জাত অভিনেতা। তো এদেরকে নিয়ে একটা প্রজেক্ট মানে, তারপর রায়হান রাফির মতো একটা ডিরেক্টর, তো মোটামুটি ভরসা করা যায় খুব ভালো হবে। এবং ক্রাইম থ্রিলার জনরার মুভি বলেন বা ওয়েব সিরিজ বলেন, এগুলো কিন্তু বরাবরই খুব ভালো চলে, দর্শক পছন্দ করে। বাংলাদেশে এমনি ক্রাইম থ্রিলার জনরার কমই মুভি হয়, যতগুলো হয়েছে দর্শক খুব পছন্দ করেছে। আপনার কারাগার সিরিজটা বলেন বা মহানগর সিরিজটা বলেন, পরাণ মুভিটা বলেন, সুড়ঙ্গ মুভি বলেন, এগুলো সবই কিন্তু কারাগার, এগুলো সবই কিন্তু ক্রাইম থ্রিলার জনরার মুভি ছিল। এগুলো দর্শক পছন্দ করেছে, খুব ভালো চলেছে। আশা করতেছি এটাও খুব ভালো হবে, খুব ভালোভাবে এক্সিকিউট করতে পারবে Rayhan Rafi. Cast and crew ভালো আছে। এবং সবচেয়ে ভালো যে জিনিসটা লেগেছে আমার এই টিজারে, ফার্স্ট লুক টিজারে, যেটা যেই দৃশ্যগুলো চলতেছে তার পেছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা গান বাজতেছে। এটা তাও আঞ্চলিক ভাষা, ঢাকায় যে আঞ্চলিক ভাষাটা চলে সেই ভাষায় কিন্তু গানটা চলছে এবং ওই গানটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। পিছনে গানটা বাজছে এবং দৃশ্যগুলো একের পর এক চলছে। তো এই পুরো অ্যানাউন্সমেন্ট টিজারে কিন্তু বা ফার্স্ট লুক টিজারে কিন্তু আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। ব্ল্যাক মানি নিয়ে যে বিজিএমটা বাজছে সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।